দর্শক, আবারও আমন্ত্রণ দিনরাত নিউজ লাইভে। আমরা আছি এখন হবিগঞ্জের তিনকোনা পুকুরপাড় এলাকায়। এক পাশে পুলিশ, অপর পাশে আন্দোলনকারী শিক্ষার্থীরা অবস্থান করছেন। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু আমরা যেটি দেখতে পাচ্ছি পুলিশ হচ্ছে যে জেলা শিক্ষা অফিসারের কার্যালয়, শিক্ষা অফিসারের কার্যালয়ের সামনে অবস্থান করছে এবং অপর পাশে কিন্তু শিক্ষার্থীরা, আন্দোলনকারী শিক্ষার্থীরা অবস্থান করছে। তারা এর আগে ছিলেন হচ্ছে টাউন হলের সামনে, তারা কেউ কেউ সামনে আগাতে চাচ্ছেন, আবার তাদের যারা সমন্বয়ক আছেন তারা আসলে বা সিনিয়র যারা আছেন তারা আবার তাদেরকে পেছনে নিয়ে যাচ্ছেন। অর্থাৎ কেউ আসলে চাচ্ছেন না যে আসলে পুলিশের সাথে বাড়াবাড়ি বা এরকম কিছু করতে, বিশৃঙ্খল সৃষ্টি করতে। যারা আসলে আন্দোলনকারীদের মধ্যে সিনিয়ররা রয়েছেন তারা আসলে তাদেরকে পেছনে আবার ঘুরিয়ে নিয়ে যাচ্ছেন। অর্থাৎ বলা যায় যে আসলে এখানে আমরা দেখেছি শিক্ষার্থীরা, আন্দোলনকারী শিক্ষার্থীরা যারা সামনে এগিয়ে আসছিলেন তারা পুলিশের সামনে এসে তারা বিভিন্ন স্লোগান দিচ্ছিলেন এবং পুলিশ কিন্তু আমরা দেখেছি যে তিনকোনা পুকুরপাড়ের যেটি শিক্ষা অফিসারের কার্যালয়, শিক্ষা অফিসারের কার্যালয়ের সামনে কিন্তু অবস্থান করেছে। পাশাপাশি পুলিশের পেছনে কিন্তু আমরা দেখেছি বিজিবি সদস্যদের কিন্তু আমরা দেখেছি তারা অবস্থান করেছেন। অর্থাৎ বেলা 12টা থেকে আন্দোলনকারী শিক্ষার্থীরা টাউন হলের সামনে তারা অবস্থান করছিলেন এবং অবস্থান করে সেখানে তারা জড়ো হয়ে বিভিন্ন তাদের যে দাবি, সেই 9 দফা দাবি সহ বিভিন্ন দাবি নিয়ে তারা আসলে আন্দোলনে যোগ দিয়েছেন এবং আন্দোলনের স্লোগান দিচ্ছেন, সেই স্লোগান কিন্তু দিচ্ছেন। আমরা এখনো দেখতে পাচ্ছি বেশ কয়েকজন সিনিয়র যারা আছেন তাদের মধ্যে, আন্দোলনকারীদের মধ্যে তারা যারা তাদের অর্থাৎ আন্দোলনকারী যারা সামনে আগাতে চান তাদেরকে আবার ফিরিয়ে নিয়ে যাচ্ছেন। অর্থাৎ বলা যায় যে তারা আসলে শান্তিপূর্ণ একটি আন্দোলন চান, এমনটি কিন্তু আসলে আমরা যারা সিনিয়ররা রয়েছেন তাদের সমন্বয়ক বা তাদের মধ্যে তারা কিন্তু এমনটি কিন্তু আসলে দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। দর্শক, এখন এবং আমরা কিন্তু দেখেছি যে আসলে এই এলাকার আশপাশের যে দোকানগুলো আছে, দোকানগুলো কিন্তু আসলে এখন বন্ধ রেখেছেন ব্যবসায়ীরা এবং আকাশেও কিন্তু বৃষ্টির আভাস দেখা যাচ্ছে, বৃষ্টির আভাস লক্ষ্য করা যাচ্ছে। আবার কিন্তু তারা সেই আগের জায়গায় যাচ্ছেন, অর্থাৎ তাদের যে স্থান যেটি টাউন হলের সামনে, টাউন হলের সামনে তারা যাচ্ছেন, এমনই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তারা আবার সেখানে গিয়েই তারা কিন্তু আমরা দেখেছিলাম নামাজের বিরতি দিয়েছিলেন আধা ঘন্টা, তারা নামাজ পড়েন, তারা যেন নামাজ পড়তে যান এমনটি কিন্তু আমরা ঘোষণা দিয়ে তারা নামাজের বিরতি দিয়েছিলেন এবং বিরতি শেষে এখন কিন্তু আবার বিরতি শেষ করে এখন আবার তারা আন্দোলনে যোগ দিয়েছেন। দর্শক, বলা যায় যে এখন আসলে প্রায় কটা বাজে? প্রায় 2 ঘন্টার কাছাকাছি সময় ধরে এখানে আন্দোলনকারীরা অবস্থান করছেন।
ওই না আমরা কাছে যদি এর মতো বন্ধু তো সব দূর হয়ে নিলাম এক লইয়া। বেশি লাগতো না, 20-25টা গুলি নিব। কুত্তার মতো দৌড়াইমু। কুত্তা বাহিনী আইছে, তোরা ভাগ্য ভালো রে কুত্তা বাহিনী, কুত্তা বাহিনী তোরা ভাগ্য ভালা। ওই কুত্তা বাহিনী
একটু সামনে এগিয়ে যেতে চাই।
তোর বাপ দীক্ষা নীরব আছে রে কুত্তা বাহিনী, তোর বাপ বাপ বামে তোরা আমার যার সন্তান, ছাত্র সমাজের বিরুদ্ধে হইলে আমার যার সন্তান।
দর্শক, দেখছেন আপনারা আন্দোলনকারী শিক্ষার্থীরা তারা স্লোগান দিচ্ছেন। একটু দেখাতে চাই, আন্দোলনকারী শিক্ষার্থীরা এখানে স্লোগান দিচ্ছেন। লাল কাপড় মুখে কপালে বেঁধে তারা এই আন্দোলন স্লোগান দিচ্ছেন। এবং আমরা এখানে যারা শিক্ষার্থীরা এসেছেন প্রত্যেকে কিন্তু আমরা দেখেছি কপালে লাল কাপড় এবং মুখে লাল কাপড় বেঁধে তারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছেন এবং আন্দোলন, তাদের যে আন্দোলন সেটি সফল করার চেষ্টা করছেন, বিভিন্ন স্লোগান দিচ্ছেন। এবং এখন আমরা যেটি দেখতে পাচ্ছি দর্শক, আবারও টাউন হলের সামনে শিক্ষার্থীরা জড়ো হচ্ছেন। আজকের যারা শিক্ষার্থী এখানে আন্দোলনে এসেছেন, আন্দোলনে আমরা দেখেছি অনেক শিক্ষার্থীও কিন্তু এসেছে, অর্থাৎ ছাত্রী কিন্তু এসেছেন, আমরা দেখেছি। দর্শক, আমরা যেটি জানি আজকে এখানে তাদের যে কর্মসূচি, এই কর্মসূচির পর আবার আজকে যে তাদের যে বিকেল তিনটায় আবার বিকেল 3টায় কিন্তু আবার আমরা দেখেছি, জানি যে শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ এলাকায় তাদের আরও একটি কর্মসূচি আছে, সেই কর্মসূচিও কিন্তু আমরা তারা ঘোষণা করেছেন, সেটিও দেখেছি। এখন আওয়ামী লীগের কার্যালয়ের সামনে আমরা দেখছি আন্দোলনকারী শিক্ষার্থীরা তারা অবস্থান করছেন এবং সেখানে স্লোগান দিচ্ছেন।